আমরা সকলেই জানি বিল্বপত্র ভগবান শিবের খুব প্রিয়। মহাদেবের পুজোয় বিল্বপত্রের গুরুত্ব অপরিসীম। কিন্তু কেন এই পত্র মহাদেবের এত প্রিয় হলো? বিল্বপত্রের উৎপত্তি কিভাবে হলো? তার মাহাত্ম্যই বা কী? আজ শুনবেন শিবপুরাণে বর্ণিত সেই অলৌকিক কাহিনী, বিল্বপত্রের উৎপত্তি ও তার মাহাত্ম্য। নমস্কার, Sangita's Audio চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আপনারা শুনছেন শিব পুরাণ। আজ বলবো শিব পুরাণ থেকে বিল্বপত্রের উৎপত্তি ও তার মাহাত্ম্যের কাহিনী। পুরাণ মতে একসময় মা লক্ষ্মী কৈলাস পর্বতে তপস্যা করেছিলেন ভগবান শিবের কৃপা লাভের আশায়। দীর্ঘদিনের তপস্যায় সন্তুষ্ট হয়ে স্বয়ং শিব প্রকট হন এবং দেবী লক্ষ্মীকে আশীর্বাদ দেন, হে দেবী, তোমার তপস্যার স্থানেই এক দেব বৃক্ষ জন্ম নেবে, যার পত্রে থাকবে ত্রিলোক পবিত্র করার শক্তি। এই বৃক্ষ থেকেই জন্ম নেয় বিল্ল বৃক্ষ, যার পাতা বিল্বপত্র নামে পরিচিত। এই পত্রের প্রতিটি দলে তিনটি করে পাতার অংশ থাকে, যা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বরের প্রতীক বলা হয়। তাই এই পত্রে একত্রিত থাকে ত্রিদেবের শক্তি। পুরাণে বলা হয়েছে, যে ব্যক্তি শুদ্ধ মনে শিবলিঙ্গে একটিমাত্র বিল্বপত্র অর্পণ করে, সে জন্ম জন্মান্তরের পাপ থেকে মুক্তি লাভ করে। বিল্বপত্রং সমার্পৈব শঙ্করস্য মহাত্মন অশ্বমেধ সহস্রেণ ফলমাপ্নোতি মানব। অর্থাৎ শিবলিঙ্গে বিল্বপত্র অর্পণ করলে হাজার অশ্বমেধ যজ্ঞের সমান ফল পাওয়া যায়। এই পত্রের মধ্যে এমন এক শক্তি রয়েছে যা নেতিবাচক শক্তিকে দূর করে, মনকে শান্ত করে, শিবের কৃপা আকর্ষণ করে। মহাদেব ত্যাগী, সহজ। তিনি দামি ফুল চান না, বিলাসিতা চান না, তিনি চান একমাত্র ভক্তি, নিষ্কলুষ হৃদয় থেকে দেওয়া এক টুকরো পত্র, যা হলো বিল্বপত্র। এই পত্রের স্নিগ্ধ সবুজ রং, ত্রয়ীমূর্তির প্রতীক আর মা লক্ষ্মীর আশীর্বাদ, সব মিলিয়ে এটি মহাশক্তিধর। তাই প্রতিদিন যদি আমরা একটিমাত্র বিল্বপত্র শুদ্ধ মনে শিবের চরণে অর্পণ করি, তবে জীবনে সুখ শান্তি আসবে, আধ্যাত্মিক উন্নতি হবে। শিবপুরাণে বলা আছে, একদিন বৈকুণ্ঠপুরীতে লক্ষ্মীনারায়ণ বসে আছেন। একসময় দেবী লক্ষ্মী নারায়ণকে জিজ্ঞাসা করলেন, তুমি আমাকে খুব ভালোবাসো, কিন্তু আমার চেয়েও কি তোমার কোনো প্রিয় ভক্ত আছে? এ জগতে তোমার সবচেয়ে প্রিয় কে? দেবীর প্রশ্ন শুনে শ্রীহরি হাসলেন, বললেন, তুমি আমার প্রাণ প্রিয়া, কিন্তু যে জন ভক্তি ভরে সর্বদাই আমার কথা চিন্তা করে, সেই জনই আমার সর্বাপেক্ষা প্রিয়। আমি তার হৃদয়ে সব সময় বিরাজ করি। যদি সে কখনো আমাকে ভুলে যায়, তবুও আমি তাকে ত্যাগ করি না। এমন ভক্তি একমাত্র শিবের আছে, তাই শিবই আমার সবচেয়ে প্রিয়। আর যিনি শিবের পূজা করেন, তিনি আমার কাছে শিবের চেয়েও প্রিয়। যে শিব পূজা করে না, তাকে আমি অতিশয় দুর্জন মনে করি। শিবকে পূজা করলে মঙ্গল হবে। হরির মুখে লক্ষ্মীদেবী সব কথা শুনলেন। তিনি নিজেকে অভাগিনী মনে করলেন, বললেন, আমার জীবন তো তাহলে বিফলে গেল। আমি কখনোই শিবকে পূজা করিনি, আমার বেঁচে থেকে লাভ কি? শ্রীহরি দেবী লক্ষ্মীকে বললেন, দুঃখ করো না, এতে তোমার কোনো দোষ নেই। আমি তোমার কাছে কখনো শিবের মাহাত্ম্য কীর্তন করিনি, তাহলে তুমি জানবে কি করে? এবার থেকে রোজ তুমি শিবের পূজা করো। যদি পদ্মফুল দিয়ে শিবের পূজা করো, তাহলে শিব তুষ্ট হবেন। শিব তুষ্ট হলে অন্যান্য দেবতারাও তুষ্ট হবেন। শিবের অর্চনা করলে সবার অর্চনা করা হয়। নারায়ণের কথা মতো লক্ষ্মীদেবী প্রত্যেক দিন শিবের পূজা করলেন। তিনি স্বর্ণলিঙ্গ তৈরি করে 100 পদ্মফুল দিয়ে এক বছর ধরে পূজা করবেন, এটা ঠিক করলেন। দেবী নিজে প্রত্যেক দিন শত পদ্ম গুনে আনেন এবং তা গঙ্গা জলে ধুয়ে নিয়ে তা দিয়ে ভক্তি ভরে পূজা করেন।
এইভাবে একদিন বছরের শেষ দিন এলো। প্রত্যেক দিনের মতো দেবী সদ্য পদ্মফুল তিনবার ধরে গুনে নিয়ে গঙ্গা জলে ধুয়ে পূজায় বসলেন। লক্ষ্মী দেবীকে পরীক্ষা করার জন্য ত্রিলোচন দুটি পদ্ম লুকিয়ে রাখলেন। এদিকে এক একটি করে পদ্মফুল লক্ষ্মী দেবী শিবলিঙ্গের উপরে স্থাপন করে পূজা করছেন। হঠাৎ তিনি লক্ষ্য করলেন দুটি ফুল যেন কম পড়ছে। তখন তিনি মনে মনে ভাবলেন, কে আমার পূজার পদ্ম চুরি করে নিল? তাহলে কি আমি গোনার সময় অন্যমনস্ক ছিলাম? আমার পূজা কি বিফল হবে? এখন দুটো পদ্ম কোথায় পাব? আর যদি পাওয়া যায় তাহলে তো অন্যের দ্বারা আনাতে হবে। প্রত্যেক দিন আমি নিজের হাতে ফুল তুলেছি, আমাকে ব্রতের শেষ দিন অন্যের দ্বারা চয়নিত ফুল পুজোয় ব্যবহার করতে হবে? আর আমি যদি আসন ছেড়ে উঠি তাতে তো পূজায় বিঘ্ন হবে। তাহলে এখন কি করা যায়? দেবী লক্ষ্মী ভাবতে লাগলেন। তারপরে লক্ষ্মী দেবীর একটি কথা মনে পড়ল। একদিন শ্রীহরি বলেছিলেন, লক্ষ্মী দেবী যেন একটি ফুলের সরোবর, আর এই সরোবরে তার বক্ষযুগল যেন দুটি কমল। শ্রীহরি তো কখনো মিথ্যা কথা বলতে পারে না। তাই লক্ষ্মী দেবী স্থির করলেন, পদ্মের ন্যায় বক্ষযুগল দিয়েই আমি শিবের পূজা করব। হরি আর শঙ্করের যেমন কোনো ভেদ নেই, তেমনি পদ্মের সঙ্গে বক্ষযুগলের কোনো পার্থক্য নেই। এই কথা ভেবে দেবী ছুরি হাতে নিলেন, একটি অঙ্গ কেটে ফেললেন, সেই অঙ্গ শিবলিঙ্গের উপর অর্পণ করলেন এবং পঞ্চাক্ষর মন্ত্র উচ্চারণ করে পূজা করলেন। তারপর অপর অঙ্গটিও কাটার জন্য উদ্যত হলেন। তখন হঠাৎ ভগবান শিব দিব্যমূর্তি ধারণ করে সেই সোনার লিঙ্গের উপর দাঁড়িয়ে দেবীকে দর্শন দিলেন। তাঁর সারা গায়ে ভস্ম মাখা, ত্রিলোচন, নীলকণ্ঠ শিবের সহাস্য বদন, কটিতটে ব্যাঘ্রচর্ম। হাতে ত্রিশূল তুলে দেবী লক্ষ্মীকে তিনি বললেন, দেবী, তোমার ভক্তিতে আমি তুষ্ট হয়েছি। তুমি তোমার অঙ্গ ছেদন করো না। তোমার অন্তরে যে আমার প্রতি ভক্তি আছে তা আমি আগেই বুঝেছি। তোমার এই ভক্তির কথা গোটা জগৎবাসী মনে রাখবে। আর আমার লিঙ্গের উপর যে অঙ্গ দিয়ে তুমি পূজা করেছ তা বৃক্ষরূপে জন্মাবে, তার নাম হবে বেল বৃক্ষ। ওই বৃক্ষের পাতার নাম হবে বিল্বপত্র বা বেল পাতা।
দেবী, তোমাকে সবাই শ্রী নামেও জানে, তাই ওই বৃক্ষের আর এক নাম হবে শ্রীবৃক্ষ, ফলের নাম হবে শ্রীফল, আর পাতার নাম হবে শ্রীপত্র। যতদিন ধরাতলে চন্দ্র সূর্য উদয় হবে, ততদিন গোটা জগৎবাসী তোমার গুণগান করবে। শ্রীপত্র অর্থাৎ বিল্লপত্রে আমার পূজা করলে আমি সন্তুষ্ট হব। আমার স্বর্ণলিঙ্গ তৈরি করে সোনা রূপা মুক্তা দ্বারা আমার পূজা করবার দরকার নেই, তাতে আমি তুষ্ট হব না। কিন্তু কেউ যদি শুধু বিল্লপত্র দ্বারা পূজা করে, তাহলে আমি তুষ্ট হব। আমার লিঙ্গের উপর ভক্তি ভরে কেউ যদি বিল্লপত্র দেয় এবং পূজা করে, তাহলে তাকে আমি মোক্ষ প্রদান করব। দেবী লক্ষ্মী শঙ্করের স্তব স্তুতি করলেন। শিব তখন দেবীকে বললেন, তোমার পুজোয় আমি তুষ্ট, এখন তুমি কি বর চাও বলো। লক্ষ্মীদেবী শঙ্করকে বললেন, ভাগ্য বলে আপনার দেখা পেলাম, আর কোনো বরের প্রয়োজন নেই। আপনার কাছে একটি বর চাই, সারা জীবন আপনাতে যেন আমার ভক্তি অটুট থাকে। শিব বললেন, তাই হবে। তিনি লক্ষ্মী দেবীর কাটা অঙ্গটি নিয়ে ত্রিশূলের দ্বারা মাটিতে পুঁতে দিলেন। তারপর সেখান থেকে অন্তর্হিত হলেন। সেই অঙ্গ আস্তে আস্তে অঙ্কুরিত হল। সেটি ক্রমে বৃক্ষরূপ ধারণ করে। অপূর্ব সুন্দর তার পাতা, একটি বৃন্তে তিনটি পাতা। সেই বৃক্ষকে দেখবার জন্য ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর সকল দেবতাগণ এলেন। সকলে সেই বিল্লপত্রকে প্রণাম করলেন। নারায়ণ সকলকে বললেন, এই বিল্লপত্রের উপরের পত্রটি স্বয়ং শিব, বাম পত্রে ব্রহ্মা আর দক্ষিণ পত্রে আমার অধিষ্ঠান। এই বিল্লপত্র অত্যন্ত শুভ, কেউ যদি এতে পা দেয় তার পাপ হবে। সূর্য ও গণেশের পূজা এই পত্র দিয়ে করা যাবে না। যেখানে এই বৃক্ষ থাকবে তা বারাণসীর সমান পুণ্য স্থান হবে। সেখানে মহেশ্বরের সঙ্গে উমা বিরাজ করবেন। বিল্লপত্র দিয়ে শিব পূজা করলে লক্ষ ধেনুদানের ফল পাওয়া যাবে। বিল্লবৃক্ষ কখনো ছেদন করা যাবে না বা একে পোড়ানো চলবে না। চৈত্র মাস থেকে 4 মাস বিল্লপত্র এবং জল দান করলে পিতৃকুল পরিতৃপ্ত হয়। ভগবান বিষ্ণু বিল্লপত্রের মাহাত্ম্য বর্ণনা করলেন। পরে ব্রহ্মা ও আদি দেবতাগণ সেই বিল্লপত্রের দ্বারা মহেশ্বরের পূজা করলেন। তারপর যে যার নিজ স্থানে চলে গেলেন।
এই ছিল আজকের ভিডিও। আপনি যদি শিব ভক্ত হন, আপনার যদি এই ভিডিও ভালো লাগে লাইক করুন, আত্মীয় বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করুন। যদি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন এমনই আরও ভক্তিমূলক কাহিনী শোনার জন্য। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ। নমঃ শিবায়।